ঘরে বসেই চেক করুন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কি হয় নাই। সো এর জন্য আপনি গুগলে চলে যাবেন, এখানে আপনারা সার্চ করবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। জাস্ট এখানে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইনফরমেশন চাওয়া হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার। ফর্ম নাম্বারটা হচ্ছে আপনি যখন ভোটার আইডি কার্ড নিবন্ধন করেছিলেন তখন একটা ফর্ম নাম্বার ছিল, সো সেটা দিয়েও চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, অথবা আপনার কাছে যদি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা এখানে চেক করে নিতে পারবেন। সো আমার যেহেতু জাতীয় পরিচয়পত্র নাম্বার রয়েছে, সো আমি আমারটা এখানে টাইপ করে দিলাম। ওকে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দিন, অর্থাৎ আপনার এখানে ডেট অফ বার্থটা সঠিকভাবে দিয়ে দিবেন। দিনের জায়গায় দিন দিয়ে দিবেন, মাসের জায়গায় মাস দিয়ে দিবেন এবং বছরের জায়গায় আপনার জন্মসালটা দিয়ে দিবেন। সো আমি আমারটা দিয়ে নিচ্ছি। ওকে, এবারে দেখতে পাচ্ছেন নিচে একটা কেওয়াইসি ভেরিফিকেশন কোড রয়েছে। সো এটা একটু ঝাপসা থাকবে, এটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখে তারপরে এখানে আপনারা সেই কোডটি প্রবেশ করিয়ে দিবেন। সো আমি এখানে লিখে দিচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছেন W রয়েছে, এরপর F, এরপর রয়েছে 2, এরপর E, এরপর রয়েছে 5। ওকে, সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা আবারও মিলিয়ে নেবেন যে সব ইনফরমেশন আপনারা সঠিকভাবে দিয়েছেন কিনা। সো এরপর দেখতে পাচ্ছেন এখানে সাবমিট রয়েছে, জাস্ট আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনার এখনও স্মার্ট কার্ড তৈরি হয় নাই। সো এখানে আপনার স্মার্ট কার্ড তৈরি হওয়ার জন্য আরও অনেক দিন অপেক্ষা করতে হবে। কবে নাগাদ আপনি স্মার্ট কার্ড পাবেন সেটা যখন তৈরি হবে তখন কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ থেকে সেটা কালেক্ট করতে পারবেন। সো এভাবে আপনারা আপাতত চেক করে নিতে পারবেন যে আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কি হয় নাই। এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে রাখবেন।